নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সুইস রোল কেক বাড়িতেই। কেকটি কতটা স্পঞ্জি হয়েছে, তাও আবার ফ্রাইং প্যানে, কোনো রকম ওভেন ছাড়া, কোনো রকম ঝামেলা ছাড়া দশ মিনিটে তৈরি করব এই কেকটি, যেগুলি খেতে অসাধারণ আর নরম তুলতুলে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। সুইস রোল বানানোর জন্য আমি এখানে প্রথমে দুটি ডিমকে ভেঙে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আজকে আমি এই সুইস রোলের সব কিছু এইরকম একটি চামচ মেপেই নেব। এবারে এই ডিমের মধ্যে দিয়ে দেব চিনি, উঁচু উঁচু করে দিয়ে দেব তিন চামচ চিনি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এবারে এটিকে ভালো করে বিট করব। আজ আমি কোনো রকম মেশিন ছাড়াই এই কেকটি বানাবো এবং চুলায় ডিমের সাথে চিনিটাকে মিশিয়ে নিতে হবে। মেশিন ছাড়াও কত সুন্দর ডিমটি ফোম তৈরি হচ্ছে। একটু সময় বেশি লাগবে, কিন্তু মেশিন ছাড়াও কেকটি খুবই সুন্দর হবে। ডিমটা কত সুন্দর ফোম তৈরি হয়েছে। এবারে এই ডিমের মধ্যে দিয়ে দেব ময়দা। ময়দাটিও আমি চামচ মেপেই নেব, এইরকম উঁচু উঁচু করে চার চামচ ময়দা। যেই চামচের চিনি নিয়েছিলাম সেই চামচের ময়দা নিলাম চার চামচ। আর ওই একই চামচের নিয়ে নিলাম বেকিং পাউডার। বেকিং সোডা না, এতে আমি শুধু বেকিং পাউডারটাই ব্যবহার করব। কতটা পরিমাণ নিয়েছি দেখে বুঝতে পারছেন। আজ কিন্তু কোনো রকম মেজারমেন্ট কাপ ছাড়াই, কোনো রকম মেশিন ছাড়াই শুধুমাত্র তিনটি উপকরণ দিয়ে গ্যাসের চুলায় তৈরি করব সুইস রোল কেক। ওই চামচেরই হাফ চামচ দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স।
সব কিছু এবারে হালকা হাতে মিশিয়ে নেব। আমি এখানে দুটি ডিম নিয়েছি, সেই অনুপাতে সব কিছু নিয়েছি। আপনারা ডিমের পরিমাণ যদি বাড়িয়ে দেন তাহলে সব কিছুর পরিমাণ একইভাবে বাড়িয়ে দেবেন। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। হালকা হাতে মেশাতে হবে। ডিমের এই ফোমটাকে নষ্ট করে ফেললে হবে না, তাহলে কেকটি খুব ভালো হবে না। এটিকে এবারে সাইডে রেখে দেব। আজ আমি এই রকম একটি ফ্রাইং প্যানে কেকটিকে করব। তার জন্য কেকটির মধ্যে তেল ব্রাশ করে নেব। ভালোভাবে তেলটাকে ব্রাশ করে নেব। অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবারে ময়দাটাকে গোটা প্যানটিতে চাড়িয়ে নেব। এই প্যানের মধ্যে ব্যাটারটিকে নিয়ে নেব, চাড়িয়ে নেব, একটু ট্যাপ করে নেব, একটি ঢাকনা দিয়ে দেব। এই ছিদ্রযুক্ত অংশটা একটি কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। দশ মিনিট লো আঁচে বেক করে নিলে এটি হয়ে যাবে। দশ মিনিট আঁচটিকে একবারে লোয়ে রাখতে হবে। দশ মিনিট পর দেখে নেব, একটি ছুরি দিয়ে দেখে নেব ছুরিটি ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কেকটি হয়ে গেছে। আর ঢাকনা দেব না, কেকটিকে এবারে ঠান্ডা করে নেব। কেকটা এখন অল্প অল্প ঠান্ডা হয়েছে। এই রকম অবস্থায় এরকম রোল করে একটি বাটার পেপারের মধ্যে কভার করে এটিকে ফ্রিজে রেখে দেব। দুই সাইডগুলিও এরকম করে ভালো করে কভার করে নেব। ফ্রিজে রেখে দেবো যতক্ষণ না পুরোপুরি ঠান্ডা হয়। সুইস রোলের ক্রিমের জন্য প্রায় এক কাপের মতো হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। আপনারা যদি চান বাটারকেও ক্রিম হিসাবে ব্যবহার করতে পারেন, কিংবা ফ্রেশ ক্রিমকেও ভালো করে বিট করে ক্রিম হিসাবে ব্যবহার করতে পারেন। আজ বানাচ্ছি কোনো রকম মেশিন ছাড়াই, তাই এইরকম একটি হ্যান্ড হুইস্কারের সাহায্যে আমি এটিকে ভালো করে বিট করে নেব। প্রায় পাঁচ মিনিট ফেটিয়ে নেওয়ার পর এরকম হয়েছে। এটিকে আরও ভালোভাবে বিট করে নেব। পড়ে যাচ্ছে না, তার মানে এটি বিট হয়ে গেছে। অপরদিকে যে রোলটার কেকটাকে যে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, এটিও ঠান্ডা হয়ে গেছে। এবারে এর মধ্যে ক্রিমটাকে স্প্রেড করে রেখে দেব। আবারও ভালো করে রোল করে নেব। বাটার পেপারটা কভার করে দুই দিক মুড়ে দিলাম। ওদিকে ফ্রিজে রেখে দেব এক ঘন্টার জন্য। ফ্রিজ থেকে সুইস রোলটা বের করে নিয়েছি। এবারে এটিকে পিস পিস করে কেটে নেব। কেকগুলিকে পিস করে কেটে নিয়ে নিয়েছি। আর সাইডের এই অংশগুলি এগুলো আমি আলাদা রেখেছি। কেকগুলি কতটা স্পঞ্জি হয়েছে তা দেখে বুঝতে পারছেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।